হ্যালো বন্ধুরা, চলে এসেছি নূতন ব্লগে, সবাইকে স্বাগত। আজকে আমি দাঁড়িয়ে আছি মজিলপুর গ্রামের ধন্বন্তরি মা কালীর মন্দিরে। এই মন্দিরের একটা ইতিহাস রয়েছে, শুধু এই মন্দির না, এই পুরো অঞ্চলের একটা বড় ইতিহাস রয়েছে। আর সেই ইতিহাসের সাথে মা কালীর দর্শন এবং এই মা কালীর কি মাহাত্ম্য রয়েছে সেটাও আপনাদেরকে এই ভিডিওতে আমি শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আর ঠিক আছে, ভিডিওটা শুরু করি।
শিয়ালদাহ থেকে দক্ষিণ শাখার লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল ধরে Jaynagar Majilpur স্টেশনে আসতে হবে। স্টেশনের পশ্চিমে রয়েছে জয়নগর শহর ও পূর্বে রয়েছে মজিলপুর শহর। আদিগঙ্গার প্রাচীন প্রবাহপথে অবস্থিত এই দুটি গ্রাম একটা সময় ঘন জঙ্গলাকীর্ণ ছিল। প্রতিষ্ঠিত দেবী মা জয়চণ্ডীর নাম থেকে জয়নগর শহরটির নামকরণ করা হয়েছে। আর ভাগীরথীর মজে যাওয়া চরের ওপরে মজিলপুর শহরটি নির্মিত হয়েছে। এই এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থেকে নামিয়ে দেবে। এই টিকিট কাউন্টারের পাশ থেকে রাস্তা রয়েছে, যেটা কানাইলাল ভট্টাচার্য রোড বা কালীমাতা সরণি বলে। এই রোড ধরে পনেরো মিনিট হাঁটলে মন্দিরে পৌঁছে যাওয়া যায়। শীতের সময় এই দোকানগুলোতে জয়নগরের বিখ্যাত মোয়া পাওয়া যায়। এখানে টোটো স্ট্যান্ড রয়েছে। এই টোটোগুলো ধরলে পাঁচ মিনিট মতো সময় লাগে, দশ টাকা ভাড়া নেয়, এরা মন্দিরে পৌঁছে দেবে। বন্ধুরা, চলে আসলাম মন্দিরে। প্রত্যেক বছর এপ্রিল মাস নাগাদ প্রায় এক মাস ব্যাপী এই মন্দিরকে কেন্দ্র করে বড় একটা বেশের মেলা হয়। মন্দিরের ঠিক সম্মুখে থাকা পূজা দেওয়ার বিপণনী সামগ্রীর এই দোকানটি থেকে মায়ের পূজা দেওয়ার জন্য ফুল, মিষ্টি, মোমবাতি, ধূপ এ সমস্ত কিছু কিনে নেওয়া হলো। সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত মন্দিরে মায়ের পূজা হয়। তারপরে মায়ের বিশ্রামের সময় মন্দির চত্বর খোলা থাকে, কিন্তু মায়ের দর্শন কিছুক্ষণের জন্য বন্ধ থাকে। আবার সন্ধ্যে সাতটা থেকে মায়ের সন্ধে আরতি শুরু হয়। বন্ধুরা, মন্দিরের গর্ভগৃহে কাঠের তৈরি কারুকার্যময় এই রথ সিংহাসনে পদ্মের উপরে শায়িত রয়েছেন ভগবান শিবের বিগ্রহ, যার বুকের উপরে শালঙ্কা ত্রিনয়নী কালো কোষ্ঠী পাথরের দক্ষিণাকালী মায়ের মূর্তিটি স্থাপন করা হয়েছে। এই সময় পূজার পূর্বে ফুল দিয়ে মাকে সাজানোর কাজটি পুরোহিত মহাশয় করছিলেন।
হ্যালো বন্ধুরা, এখন আমি বসে আছি মা ধন্বন্তরি কালী মায়ের মন্দিরে। ধন্বন্তরি কালী মায়ের মন্দির মজিলপুরে এই মন্দিরটা অবস্থিত। এই মন্দিরের একটা দীর্ঘ ইতিহাস রয়েছে। এই মন্দির চত্বরে বসে বসে তোমাদেরকে সেই ইতিহাসটা শোনাই। আহ আজ থেকে তিনশো চারশো বছর এরকম সময়কালে সপ্তদশ শতক, তারও পূর্বে ষষ্ঠ শতকের শেষ ভাগ বা সপ্তদশ শতক, মানে এই যে মন্দির চত্বরটা, এটা একটা সময় শ্মশান ছিল। এবং সপ্তদশ ষষ্ঠ শতকের শেষ ভাগ ও সপ্তদশ শতকের শুরু এই সময়কালটা এই মজিলপুর বা ভাগীরথী বা গঙ্গা নদীর যে আদি শাখা, মানে আদি গঙ্গা নদীর তীর বরাবর এই অঞ্চলগুলো তখন আস্তে আস্তে নতুন করে সেটেলমেন্ট শুরু হয়, মানে জঙ্গল কেটে এই জায়গাগুলোতে বসতি স্থাপন শুরু হয়। এবং বসতি স্থাপন শুরু হওয়ার পরে এখানে শক্তির আরাধনা করা হতো এবং বহু শক্তির সাধক পরপর এরা এই ভাগীরথী নদীর তীর বরাবর তাদের সাধনার যে স্থল সেটা কিন্তু নির্মাণ করেছিল, সাধনার স্থলগুলো। তো এমন একজন সাধকের নাম হচ্ছে ভৈরবানন্দ, যিনি তিনশো বছর সাড়ে তিনশো বছর পূর্বে এই যে মায়ের মন্দির বা মায়ের যে মূর্তি যেটা আপনাদেরকে আমি দেখালাম, এই মূর্তিটি ইনি এক পদ্মদিঘির পাড় থেকে খুঁজে পান। খুঁজে পেয়ে তার যে কুঠির, সেই কুঠিরে তিনি মাকে স্থাপন করেন। এই পর্যন্ত ঠিক চলছিল। এরপরে ইতিহাসে ফিরি, যে এই আদিগঙ্গার তীর বা এই যে ভাগীরথী নদীর যে তীর, এই অঞ্চলে তখন ব্যবসা বাণিজ্যের জন্য বিশেষ প্রসিদ্ধ ছিল। মানে এমনও ইতিহাস রয়েছে যে এই অঞ্চল দিয়ে তখন পর্তুগিজ জাহাজের নিত্য আনাগোনা হতো। মানে এছাড়া বাংলার যে বাঙালির যা ব্যবসায়ী সম্প্রদায়, তারাও কিন্তু এখান থেকে ব্যবসা বাণিজ্য করতে যেতেন। এমন একজন ব্যক্তির নাম রাজেন্দ্রলাল চক্রবর্তী, যার হাত ধরে এই মন্দিরটি নির্মাণ হয়েছিল। কে ছিল এই রাজেন্দ্রলাল চক্রবর্তী? যিনি আদিগঙ্গার তীর ধরে বাণিজ্য করে ফিরছিলেন। ফেরার সময় সন্ধে হয়ে আসে এবং সন্ধে হয়ে আসার জন্য তখন এই অঞ্চলে ডাকাতদের একটা বিশাল উৎপাত ছিল। মানে ডাকাতদের ভয়ে তিনি আদিগঙ্গার তীরে এই স্থানে নৌকা নোঙর করে। নোঙর করার পরে একটা কুঠির দেখতে পায়। এই কুঠিরটা ছিল ভৈরবানন্দের কুঠির এবং এই ভৈরবানন্দের কুঠিরে তিনি রাত্রি যাপনের একটা চিন্তা করেন। রাত্রি যাপনকালে তিনি সেই রাতে দেখতে পান এই মায়ের মূর্তিকে এবং এই মায়ের মূর্তিকে দেখার পরে তার মধ্যে একটা অদ্ভুত অনুভূতি হয় এবং তিনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে এই মায়ের মূর্তি যে স্থানে রয়েছে, অর্থাৎ ভৈরবানন্দের কুঠির, এখানে একটি মন্দির তিনি নির্মাণ করে দেবেন। তাই সপ্তদশ শতকের সূচনাতেই কিন্তু এই মন্দিরটি তিনি নির্মাণ করে দিয়েছিলেন এবং যে মন্দির চত্বরে আজকে আমরা বসে আছি, তো এই মন্দির তারই হাত ধরে নির্মাণ হয়েছে এই মন্দির।
মূল মন্দিরের পাশে এই ছোট আটচালা মন্দিরটিতে ভগবান শিবের এই লিঙ্গটিকে স্থাপন করা হয়েছে। এর পাশেই কর্ম, ন্যায় বিচার ও প্রতিশোধের দেবতা শনি দেবতার এই বিগ্রহটি স্থাপন করা রয়েছে।
যার একটু দূরে এখানে ধূপ জ্বালানোর ব্যবস্থা রয়েছে। মন্দিরের সম্মুখে থাকা এই পুকুরটির সামনে কালো ব্যাসাল্ট পাথরের নন্দীবুল ও শিবলিঙ্গ স্থাপন করা রয়েছে।
বন্ধুরা, বসে আছি সেই আদিগঙ্গার তীরে ঘাটে বসে আছি। জাস্ট আমার পিছনে এই যে দেখো, এই যে সেই মন্দির, যে
আজকের দিনে এই পুকুরের জল নিয়ে যাওয়া হয় গঙ্গা জল রূপে পূজা করার জন্য।
মন্দিরের একটা বিশেষত্ব হচ্ছে এই মন্দির মায়ের আশীর্বাদ তো পাওয়া যায়, তার সাথে সমস্ত রোগ নিরাময়ের জন্য এই মন্দিরে ভক্তরা আসে এবং এখান থেকে বিখ্যাত মায়ের ওষুধ সবাই নিয়ে যায়। মা কাউকেই খালি হাতে ফেরায় না। এই মন্দিরের এটাই হচ্ছে একটা অন্যতম বিশেষত্ব। হ্যাঁ।
বন্ধুরা, এবার একটু শুনে নিন মায়ের স্বপ্নাদেশে নির্দেশিত ঔষধ কোথায় পাওয়া যায় আর এই ঔষধ খাওয়ার নিয়ম কি রয়েছে।
নাকি কত টাকা কি না?
প্রতিদিন দেয়া হয় সকাল নটা থেকে বারোটা আর একটা থেকে চারটে প্রতিদিন ওষুধ দেয়া হয়।
আচ্ছা আচ্ছা
আর খাওয়া যায় দুদিন বাদ দিয়ে দিয়ে খেতে হয়। বারো দিন ওই পেঁয়াজ রসুন কাঁকড়া ডিম মাংস শাক অম্ল পান্তা খাওয়া যায় না।
আচ্ছা
চিঁড়ে দই কলা এই তিনটে জিনিস একদম খাওয়া যায় না যতদিন না সেরে উঠছেন। একদম সুস্থ হলে মাকে ওই তিনটে জিনিস পুজো দিয়ে খাওয়া যাবে। আর অমাবস্যা পূর্ণিমাতে লাগাছাড়া পালন করতে হবে যতদিন বাঁচবেন। আর মায়ের একটা মাদুলি দেওয়া হয়, যেটা মায়েদের বাঁ হাতে পুরুষদের ডান হাতে বাঁধতে হয়।
আচ্ছা,
এমন একজন লোক বাঁধবে, প্রথম যেদিন ওষুধ খাবেন ধারণকারীকে তিন দিন ছুঁতে পারবে না। মাদুলিটা ধুয়ে চন্নমেত্ত করে খেতে হবে। যেখানে জ্বালা যন্ত্রণা ব্যথা ওই মাদুলি ধোয়া জলটা লাগাতে হবে। মাকে ডাকতে হবে সকাল দুপুর সন্ধে, যে মা আমার ব্যথা সারিয়ে দাও। কোনো ব্যাপার নয়, এই হচ্ছে ব্যাপার।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
মূল মন্দিরের সম্মুখে থাকা এই নাট মণ্ডপে আপনারা এসে ধূপ ও মোমবাতি জ্বালাবেন। মায়ের এই ভক্তের কাছ থেকে আমরা এবার শুনব এই মন্দিরের কি মাহাত্ম্য রয়েছে এবং তিনি কেন প্রতি বছর মায়ের কাছে আসেন।
দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার থানার মশাট গ্রাম, মশাট অঞ্চলের ঘাটু গ্রাম থেকে এসেছি। গত দীর্ঘ কুড়ি বছর ধরে এখানে আমরা আসছি বা এখানের মাহাত্ম্য মায়ের আমাদের মানে বাড়ির বোনের শারীরিক অসুস্থতা হিসাবে একবার এসেছিলাম এসছিলাম তা বিভিন্ন জায়গায় ঘুরে ডাক্তার দেখে অতটা হয় না, মায়ের কাছে এসে আমরা সুস্থ বা অনেকটা ভালো আছি।
মায়ের ঔষধে সুস্থ হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বা সেই হিসাবে আমরা এখানে প্রায় প্রতি বছর বললে চলে আসছি এখানে। সেই উদ্দেশ্যে এখানে অনেক মায়ের পূজা বা এ আমরা দিয়ে অনেকটা ভালো আছি।
এই ধন্বন্তরি মায়ের দেয়া ঔষধ এবং মায়ের কৃপায় আপনারা সবাই এখন খুব ভালো আছেন। বা আপনি বলছিলেন আপনাদের মেডিসিনের দোকান আছে,
হ্যাঁ, আমাদের মেডিসিন দোকান আছে,
মেডিসিনের দোকান। আচ্ছা,
এই ঔষধ দীর্ঘ কুড়ি বছর ধরে খেয়ে আপনি এখন অনেক সুস্থ আছেন।
দীর্ঘ কুড়ি বছর ধরে আসছি এখানে।
মানে তাহলে কি সবাই এখানে মায়ের ওষুধ খেলে সুস্থ হবে, এটা ঠিক?
এটা আশা করা যায়। হ্যাঁ, মা ভালো করে দেয়।
মাসিমাকে একটু বলুন।
মাকে ধরো, এটা মুখের কাছে, মুখের কাছে।
মায়ের
আপনি মায়ের কাছে কেন এসেছেন একটু বলুন।
এসছিলুম, ভালোই আছে। আবার এসছি পূজা দিতে, ভালোই থাকবে। মা যেন ভালো রাখবে সবাইকে।
অসংখ্য ধন্যবাদ, মায়ের আশীর্বাদে আপনারা ভালো থাকুন।
যা রাজেন্দ্রলাল চক্রবর্তীর হাত ধরে নির্মিত এই মন্দির, কিন্তু অনেকে বলে যে তৎকালীন সময়কালে রাজেন্দ্রলাল চক্রবর্তী এই ওই জয়নগর মজিলপুর এই যে অঞ্চল, এই অঞ্চলের জমিদার ছিলেন।
বন্ধুরা, সারাদিন মন্দির চত্বরের মধ্যে খুব ভালো একটা দিন কেটেছে আমার। সন্ধে সাতটা বেজে গেছে, মায়ের সন্ধে আরতির সময়।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যদি খুব ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করো। আর পরবর্তী অন্য ভিডিওর জন্য ওয়েট করো। আর thank you so much.